শুভ সকাল সবাইকে, শয়ন একাদশী অনেক অনেক শুভেচ্ছা। একাদশী দিন সকাল সকাল উঠে স্নান করে নিলাম, তাই মুখে একটু হালকা ক্রিম আর সকাল সকাল সিঁদুর দিয়ে রেডি হয়ে যাচ্ছি। তারপরে পূজা দিতে যাব। যেহেতু সিঁদুর পরবো, সিঁদুর সবসময় নাকি চুল বেঁধে পরতে হয়, তাই চুলটাকে একটু বেঁধে নিলাম। সিঁথিতে সিঁদুর দিয়ে নিলাম প্রথমে, তারপর একটু কপালে সিঁদুর দিয়ে নিলাম। সিঁদুর দেওয়ার পর হালকা করে একটু আমি চুলটাকেও আঁচড়িয়ে নিব। তাহলে চুলটা যেহেতু অনেকটা শুকিয়ে গেছে, তা চুলটাকে এখন আঁচড়িয়ে নিলে এটা অনেক খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন আমি রেডি হয়ে গেলাম, চলে আসলাম আমার আসনের সামনে। আসনের সামনে এখন এসে ঠাকুরকে স্নান করাবো। স্নান করিয়ে ঠাকুরের সামনে ঠাকুরকে ফুল দিয়ে দিব। আমার ছাদে এখন খুব কম ফুল হয়, তাই ঠাকুরকে খুব একটা বেশি ফুল দিতে পারি না। তারপরও যেটুকু ফুল পাই সেটুকু ফুল দিয়ে সব ঠাকুরকে সুন্দর করে আসনটা সাজিয়ে নিলাম। ফুল দিয়ে সাজানো হয়ে গেলে তারপর ঠাকুরের থালে, আজকে যেহেতু একাদশী তাই ঠাকুরকে দুটো ফল দিব, আম এবং নাশপাতি। ঠাকুরের থালগুলো সুন্দর করে সাজিয়ে তার ধূপ আর প্রদীপ রেডি করে নিব।